সেটি আপনাকে দেখাতে চেয়েছিলাম। ওকে, তো ভিডিও শুরুতে দেখতেছেন যে এখানে আমরা দেখতেছেন যে অনেক মানুষ সামনের দিক এগিয়ে যাচ্ছে এবং আমি তার পিছে এখন শ্রীলঙ্কায় চলে যাচ্ছিলাম, কিন্তু অবশেষে এখানে বৃষ্টি যে।
আমরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের স্পেশাল একটা ভিডিও দিতেছি যে এখানে আমি বর্তমানে আছি চেন্নাই। তো এই চেন্নাইয়ের এয়ারপোর্টের ভিতরে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো। ওকে, তো দেখা তো দেখার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। ওকে, তো আপনাদের আমি বলছিলাম যে আপনাদের চেন্নাই এয়ারপোর্টে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাতে চাইছিলাম, অর্থাৎ আমি দেখাতে চাইছিলাম যে ভিতরে কি পরিস্থিতি, তো সেটি আপনাকে দেখাতে চাইছিলাম। ওকে, তো ভিডিও শুরুতে দেখতেছেন যে এখানে আমরা বর্তমান আছি লিফটে। তো আমরা লিফটেতে নামতেছি চেন্নাই চেন্নাইয়ের যে ভিতরে এয়ারপোর্টের ভিতরে যে একটা লিফট আছে, তো আমরা দোতলাতে নিচতলায় লিফটে আসতেছি। তো সবাই ভিডিওটা দেখেন, এখানে অনেক লোক আছেন, অনেকেই মানুষই অনেক রাষ্ট্রে যাবেন, অনেক এলাকায় যাবেন, তো অনেক অনেকেই মানুষই অনেক ভাবতে যাবেন। তো ভিডিওটা সবাই দেখি মনোযোগ দেয়, চোখ না সরাই, চোখ সরাইলে কিন্তু অনেকটা আমরা মিস করব যে এখানে কি পরিস্থিতি ভিডিওটা ভিডিওটা তো সেটা আপনাদের দেখাবো আর কি। তো সবাই দেখেন। আর অবশেষে যে লিফটে আমরা নাইমে এখানে একটু ঘোরাফেরা করতেছি। তো এখানে দেখতেছেন যে অনেক মানুষই সামনের দিক এগিয়ে যাচ্ছে এবং আমি তার পিছে ভিডিও করতেছি। এবং এই আরও দেখতেছেন লিফট এবং অনেক অনেক মানুষ, তার ইত্যাদি ইত্যাদি জিনিস। তো আমরা সবাই দেখো। তো আজকে আমাদের ফ্লাইট ছিল শ্রীলঙ্কা। তো আমরা এখন শ্রীলঙ্কায় চলে যাচ্ছিলাম, কিন্তু অবশেষে এখানে বৃষ্টি যে নামতেছে, তো বৃষ্টির যে পরিস্থিতি আমাদের এয়ারপোর্টটা ক্যান্সেল হয়ে গেছে। এবং কি এখানে যে বিমানবন্দর আছেন, বিমানবন্দর থেকেই সবাইকে বলা হয়েছে যে এখানে কোনো তো বৃষ্টির ভিতরে কোনো প্লেন যাইবে না, এই কথা মানে ঘোষণা দেওয়া হয়েছে। তো এখানে আমরা সাইডে দাঁড়াইয়ে ভিডিও করতেছি এবং আপনাদের বলছিলাম যে চেন্নাই ভিতরে এয়ারপোর্টের ভিতরে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাতে চেয়েছিলাম। তো আমি দেখাইতেছি এবং আপনারা সবাই দেখেন, এখানে অনেকটাই ভালো লাগবে। তো আজকের মতন ভিডিও হইবেন থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়া।